আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য ফেসবুকটা ওপেন করবেন, এরপর থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন, এরপর নিচের দিকে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তারপর সেটিং অপশন দেখতে পাবেন, সেটিং অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন পার্সোনাল ডিটেইলস, পার্সোনাল ডিটেইলসের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আবারও পার্সোনাল ডিটেইলসের মধ্যে ক্লিক করে দিবেন। তো পার্সোনাল ডিটেইলসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ অর ডিলেশন, তো ডিঅ্যাক্টিভ অর ডিলেশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম দেখাচ্ছে, তো আমি ফেসবুকে যাবো, এই জন্য ফেসবুকে ক্লিক করে দিচ্ছি। তারপর ডিলেট অ্যাকাউন্ট, এই ডিলেট অ্যাকাউন্টের মধ্যে একটা এই বৃত্তর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন আপনার পেজ থাকলে পেজগুলো শো করবে, তো এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করলে হবে। তো আমি সবার উপরেরটা সিলেক্ট করে দিলাম, তো আপনারাও এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করলে হবে, উপরেরটাও দিতে পারেন। এরপর কন্টিনিউ অপশন দেখতে পাবেন, নিচের দিকে কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আবার কন্টিনিউ অপশন দেখতে পাবেন, এই কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর এখান থেকে <clears throat> নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসলে দেখতে পাবেন কন্টিনিউ নামের একটি অপশন আছে, এই কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশন নিয়ে ক্লিক করার পর আপনার এই ফেসবুক অ্যাকাউন্ট যে আছে, এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর আবার কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এখানে ডিলেট অ্যাকাউন্ট নামের অপশন আছে, এই ডিলেট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, এই ডিলেট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পর আর কিন্তু তিরিশ দিনের মধ্যে আপনি এই অ্যাকাউন্টে প্রবেশ করবেন না। তিরিশ দিন প্রবেশ না করলে অটোমেটিক্যালি সারা জীবনের জন্য আপনার অ্যাকাউন্ট ডিলেট হয়ে যাবে। তো ডিলেট অ্যাকাউন্টে আমি দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু ফেসবুক আইডিটা এখান থেকে রিমুভ হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।